নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, বৈকালে এখন পৌনে ছটা বাজে। আমি আর আমার মিস্টার আমার ছোট ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। ও একটা স্কুল থেকে না ড্রয়িং কম্পিটিশানে হিস্সা নিয়েছিল। ড্রয়িং কম্পিটিশানটা হয়তো এক থেকে দশের মধ্যে কিছু হয়েছে, লিখে তো দিয়েছে পুরস্কার দেবে, কিন্তু কি হয়েছে বলেনি, তাই ওখানে যাওয়ার জন্য বেরিয়েছি। অঙ্কুশকে নিয়ে তো যাচ্ছি, আর অঙ্কুরকেও বললাম চ ট্রেনে করে সবাই মিলে যাব, বলে আমি যাব না। এখন তো ওর প্রচুর খেলার নেশা হয়েছে, বলছে আমি গার্ডেনে ক্রিকেট খেলবো, তাই আমি মল্লিকাকে চাবিটা দিয়ে যাচ্ছি আর বললাম একটু দেখবি। ও তো গার্ডেন থেকে এসে ঘরে চলে যাবে চাবি নিয়ে, ওর পড়াও বাকি আছে পড়ে নেবে। আর ওকে বলে গেছি খাবার দিয়ে যাচ্ছি খেয়ে নিবি, আর আমরা ফোনটাও রেখে যাচ্ছি ওর পাপার, এসে আমাকে ফোন করে দিবি। আমি তো অনেক দিন আগে থেকেই দুজনকে রেখে বাইরে বেরোই, কিন্তু একাকে রেখে কোনো দিন বাইরে বেরোনো হয়নি। একাকে রেখে যাচ্ছি, টেনশান তো একটু হচ্ছে, আবার মল্লিকাকে বলা আছে অত টেনশান করার কিছু নেই। আমরা তো আমাদের আগের স্টেশন বসাই, ওখানে যাব। অঙ্কুশের যে ড্রয়িং কম্পিটিশানটা হয়েছিল না, ওটা আমাদের স্কুলেই হয়েছিল, কিন্তু বাইরের একটা আর্টস কলেজ থেকে এসে কম্পিটিশানটা করিয়েছিল। এখানে তো অনেকগুলো স্কুল থেকে হয়েছে কম্পিটিশানটা, আবার অঙ্কুশ যে হয়েছে না ফাইভ টু সেভেন স্ট্যান্ডার্ডের মধ্যে থেকে হয়েছে। এটা তো আমাদের আগের স্টেশন, আমরা তো এখানে অত কিছুও জানতাম না, খুঁজে খুঁজে এলাম। সবাইকে জিজ্ঞাসা করলাম, ঠিক বলতে পারছিল না। আমরা আবার জিপিএস ধরে তারপর এখানে এলাম। এটা তো বসাই স্টেশন থেকে অনেকটাই দূর, কিন্তু এটা না রেল লাইনের গায়েই। অনামিকা তো বসাই কলেজে পড়ে, ওকে কাল রাত্রে জিজ্ঞাসা করেছিলাম ঠিকানাটা পাঠিয়ে, ও বললো এটা তো আমাদেরই কলেজ, কিন্তু আমাদের কলেজটা তো ওয়েস্টে আর এটা তো ইস্টে, এটা হয়তো আমাদের কলেজেরই নতুন ব্রাঞ্চ আর্টস কলেজ। আমরা তো ওই ঠিকানায় পৌঁছে গেছি। এখানে তো আর্টসের কত কিছু করা আছে সামনেটাতেই। আমাদের তো পৌঁছাতে পৌঁছাতেই সাড়ে ছটা মতো বেজে গেছে। আমরা তাই কলেজের ভিতরে না ঢুকে আমরা একদম যেখানে প্রোগ্রাম হচ্ছে ওখানে চলে এসেছি। আমরা তো এখানে পৌঁছে গেছি। এখানে পৌঁছে দেখি করবীর এক কমন বন্ধু এখানে আছে। বৌদির ছেলে তো আমাদের স্কুলেই পড়ে। বৌদি আমাকে দেখতে পেয়ে বলছে এখানে সিট আছে, চলে আসো। বৌদির ছেলে তো আমাদের স্কুলেই সেভেন স্ট্যান্ডার্ডে পড়ে, ও তো ড্রয়িং কম্পিটিশানে হিস্সা নিয়েছিল, ও হয়েছে আমি জানতাম না, এখানে এসেই জানতে পারলাম। অঙ্কুশ তো বৌদির বড় ছেলে সুরজের পাশে গিয়ে বসলো, আর এটা ওই বৌদি, আর এই দাদা বৌদিদের, আর এটা বৌদির ছোট ছেলে। ওরই পাশে আমাদের আর এক বাঙালি দাদা বৌদি বসে আছেন, ওই বৌদির ছেলেও নাইন স্ট্যান্ডার্ডে আমাদের স্কুলেই পড়ে। ওই বৌদির ছেলেও তো ড্রয়িংয়ে পার্টিসিপেট করেছিল, ওরও নাম এসেছে।
ওরা তো কলেজের ভিতর ঢুকেছিল, ওখানে ঢুকে দেখে নিয়েছে ওদের ছেলেরা কি হয়েছে। আমি তো আর ঢোকার টাইম পাইনি, তাই আমার দেখাও হয়নি। এখানে তো প্রোগ্রামটা চালু হয়ে গেছে। প্রথমে তো এখানে স্যারেরা, বড় বড় যেসব স্যারেরা আছেন ওনারা তো কলেজের বারে মে কিছু বক্তৃতা দিয়ে দিচ্ছেন। আর আজকে এই কলেজের থিমটা না ব্ল্যাক কালার। এখানে তো সব স্টুডেন্টরাই আজকে ব্ল্যাক কালারের ড্রেস পরে এসছে। আর চারিদিকটা যে ডেকোরেশন করেছে না, কাপড়গুলো ব্ল্যাক কালার দিয়েই করেছে। এখানে তো কলেজের বড় বড় স্যারেদেরকে, অন্য কলেজের স্যারেদেরকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। প্রথমে সম্বর্ধনা হয়ে যাওয়ার পর যেসব বাচ্চারা ড্রয়িং কম্পিটিশানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে প্রাইজ তুলে দিচ্ছেন। এখানে তো অনেক স্কুলের নাম নিচ্ছে, নালাসোপাড়া, বসাই, ভিরার, অনেকগুলো স্কুলের, আমাদের ওখানেরই তো প্রায় আটটা দশটা স্কুলের নাম নিচ্ছে। এটাও তো আমাদের স্কুলের একটা বাঙালি মেয়ে ফার্স্ট হয়েছে। এটা তো ওই বৌদির ছেলে সুরজ, ও তো কনসোলেশন প্রাইজ ফোর্থ পেল। এটা তো আমার ছোট ছেলে অঙ্কুশ, ও তো কনসোলেশন প্রাইজ ফিফথ পেল। ওদের গ্রুপটা তো ছিল ফাইভ থেকে সেভেন স্ট্যান্ডার্ড পর্যন্ত। আর এটা তো ওই আর এক বাঙালি বৌদি ছিলেন না, ওই বৌদির ছেলে, ও তো নাইনে পড়ে, ও তো আমাদের স্কুলেই পড়ে, ও তো কনসোলেশন প্রাইজ ফাইভ পেল। এখানে তো আমাদের প্রাইজ নেওয়াটা হয়ে গেছে। আমার ছেলেদের তো ড্রয়িংটা কলেজের ভিতরেই দেওয়া আছে, চলুন ওখানে গিয়ে দেখি ওরা কেমন ড্রয়িং করেছে। এখানে তো ফার্স্ট থেকে সেভেন পর্যন্ত বাচ্চাদেরই ড্রয়িংগুলো রাখা আছে। Group one, group two, group three করে সবারই রাখা আছে। কত সুন্দর সুন্দর ড্রয়িং কিন্তু করেছে সব বাচ্চারা।
আর এখানে তো আমার মিস্টার আমার ছেলের ড্রয়িংটা দেখতে পেয়েছে, আমাকে ডাকছে, দেখো অঙ্কুশের ড্রয়িং, এটা অঙ্কুশ করেছে আর এটা সুরজ করেছে। ওর পাপা তো বলছে তুই এরকম ড্রয়িং করিস, তুই যেমন বাড়িতে ড্রয়িং করিস সেরকম ড্রয়িং কি তোর হয়েছে? হয়নি। ও তো ফাইভ স্ট্যান্ডার্ডে পড়ে, ও ওর মতো ড্রয়িং করেছে। আর যারা সিক্স সেভেনে পড়ে তাদের ড্রয়িংগুলো তাদের মতো। আগে তো আরও সুন্দর সুন্দর ড্রয়িং আছে, আমি তো নিজেরগুলো দেখছি, ছেলে আবার বলছে মামি ওপরেও সুন্দর সুন্দর ড্রয়িং আছে। আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে ড্রয়িংগুলো দেখতে। এখানটায় তো ওপরে চলে এসেছি, ওপরে আবার ড্রয়িং তো আছে, তার সঙ্গে আবার দেখুন আলাদা রকম সব আর্টস, কত সুন্দর সুন্দর আর্টসগুলো দেখুন। চারিদিকটায় তো কত রকমের আর্টস। আমার তো এগুলো দেখতে ভালো লাগছে, তাই আমি আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আমরা তো গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে এলাম, আর ওপরেও না আরও ড্রয়িং আছে। ছোটো ছেলেটা তো গিয়ে ছুটে গিয়ে দেখে এসেছে, বলছে মামি ওখানে আরও সুন্দর সুন্দর ড্রয়িং আছে। শুধু তো ড্রয়িং নয়, আরও কত রকমের হাতের কাজ করা জিনিস এখানে। আপনারাও আমার সঙ্গে দেখুন, দেখতে কিন্তু ভালো লাগবে।
এখানের এত রকমের এত সুন্দর সুন্দর আর্টস দেখে ভালো লাগলো না? আমার তো খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলের ড্রয়িংটা কেমন লাগলো সেটাও বলবেন। এখন তো আটটা বাজে। বড় ছেলে অঙ্কুর, সে তো সাতটার সময় গার্ডেন থেকে এসে চারবার ফোন করে ফেলেছে, মামা কখন আসবে। অঙ্কুশকে তো এখানে আজকে একটা সার্টিফিকেট দিয়েছে, তার সঙ্গে একটা ডোমসের গিফট প্যাক দিয়েছে। গিফট প্যাকের মধ্যে কি কি দিয়েছে সেটা বাড়ি গিয়ে খুলে আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা তো বাড়ি পৌঁছে গেছি, বাড়ি পৌঁছেই অঙ্কুশ গিফট প্যাকটা খুলতে আরম্ভ করে দিয়েছে। ও আজ কী কী পেলো আপনারাও চলুন দেখে নিন। গিফট প্যাক তো খোলা হয়ে গেছে। চলুন আজকের ব্লগটাও না আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।